নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি সুজির তৈরি নরম তুলতুলে একটি মিষ্টির রেসিপি। মাত্র 10 টাকার গুঁড়ো দুধ আর 5 টাকার সুজি দিয়ে দারুণ টেস্টি একটি মিষ্টির রেসিপি শেয়ার করব। একেবারে কম সময় কম উপকরণেই তৈরি করে নেওয়া যায়। যে কোনো অনুষ্ঠানের দিনে আপনারা এই মিষ্টিটা তৈরি করে পরিবেশন করে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে। আর সামনে রয়েছে দোল উৎসব, তো দোল উৎসবের জন্য এটা আপনারা তৈরি করে দিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তো মিষ্টিটা তৈরির জন্য প্রথমেই আমি একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা প্রথমে ভালো করে একটু গলিয়ে নেব আর গরম করে নেব। গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি 5 টাকার সুজি। এখানে হাফ বাটি সুজি রয়েছে, মানে 100 গ্রাম সুজি রয়েছে। সুজিটাকে একেবারে হালকা করে একটু ভেজে নেব, রং পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। সাদা অবস্থাতেই ঘি দিয়ে হালকা করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে বন্ধুরা আপনারা যে কোনো দানা সুজি ব্যবহার করতে পারেন, তবে ছোট দানা হলে ভেজে নিলে হবে। আর যদি বড় দানা হয় তাহলে একটু গুঁড়ো করে নেবেন মিক্সির মধ্যে, তাহলে বেশি ভালো হবে রেসিপিটা। তো হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তো 2 টেবিল চামচ পরিমাণ চিনি আমি এখানে ব্যবহার করেছি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে যাওয়ার পরে হাফ বাটি সুজির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 বাটি পরিমাণ দুধ। তো প্রথমে আমি 1 বাটি পরিমাণ দুধ দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আরও হাফ বাটি পরিমাণ দুধ এর মধ্যে অ্যাড করব। দুধের পরিমাণটা একটু বেশি রাখবেন, তাহলে মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। আর এখানে ডোটা কিন্তু একটু নরম রাখতে হবে। ডোটা নরম থাকলে মিষ্টিটাও কিন্তু বেশ নরম তুলতুলে আর রসে টইটুম্বুর হবে। তো 1 বাটি দুধ দিয়ে দেওয়ার পর মিশিয়ে নিয়েছিলাম। তারপরে আরও হাফ বাটি পরিমাণ দুধ এখানে আমি দিয়ে দিয়েছি। এবারে লো টু মিডিয়াম হিটে আমি এই সুজিটাকে রান্না করে নেব। আর দুধের পরিমাণ আপনারা চাইলে হাফ বাটি যেটা আমি এক্সট্রা দিয়েছি, এটা চাইলে আপনারা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন, তাহলে বেশি ভালো হবে। তো দেখুন আমি সুজিটাকে হালকা করে নেড়ে চেড়ে একটা সফট ডোতে পরিণত করব, মানে খুব একটা বেশি আমি শুকনো করব না, একটু নরম নরম অবস্থাতেই নামিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, যখন এরকম হালকা একটু শক্ত হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি রাখবেন, তাহলেও কিন্তু হাতের সঙ্গে একটু লেগে যায় না আর বেশ সুন্দরভাবে কিন্তু এই মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যায়। ঘিটা দিয়ে দেওয়ার পর দেখুন বেশ কিন্তু নরম রয়েছে। এই পর্যায়ে আমি এই ডোটাকে নামিয়ে নেব আর হালকা করে একটু ঠান্ডা করে নেব। তো সুজির ডোটা নিয়ে নিয়েছি, হালকা কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 10 টাকা প্যাকেটের 1 প্যাকেট গুঁড়ো দুধ, মানে এখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ রয়েছে। দুধটা দিয়ে দেওয়ার পর সুজির ডোয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
আর হ্যাঁ বন্ধুরা, আমি তো বলতেই ভুলে গিয়েছি, আপনারা কিন্তু আমার এই ধরনের রেসিপি ভীষণভাবে পছন্দ করেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক অনেক শেয়ার করে দেবেন যদি আমার আজকের রেসিপিও ভালো লেগে থাকে। গুঁড়ো দুধটা সুজির ডোয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ডোটা কিন্তু একেবারে মসৃণ করতে হবে। তো দেখুন, আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু ডোটা একেবারে মসৃণ রয়েছে, কোনো রকম ফাটল নেই। এবারে এর থেকে আমি অল্প অল্প কিছুটা অংশ নেব, তবে তার আগে হাতের মধ্যে একটু আমি ঘি মেখে নিয়েছিলাম যাতে হাতের সঙ্গে লেগে না যায়। কিছুটা অংশ নিয়ে নিয়েছি, তারপরে একদম লম্বা লম্বা করে ঠিক যেরকম চমচম মিষ্টি বা ল্যাংচা মিষ্টি হয় ঠিক ওরকম করে শেপটা দিয়ে নেব। কিছুটা কিছুটা প্রায় ছোট একটা লেবুর মতন অংশ নেব এই ডো থেকে, আর হাতের মধ্যে রেখে এভাবে লম্বা করে শেপটা দিয়ে নেব। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন এই মিষ্টিগুলোর গায়ে কোনো রকম কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টিগুলো পরে ফেটে যাবে। তো বেশ সুন্দর করে মসৃণ করে আমি সমস্ত মিষ্টিগুলিকে তৈরি করে নেব। সমস্ত মিষ্টিগুলি এখানে তৈরি হয়ে গেছে। আর দেখুন, 5 টাকার সুজি দিয়ে এখানে কতগুলো মিষ্টি তৈরি হয়েছে। একদমই কিন্তু কম খরচে তৈরি হয়ে যায় বন্ধুরা, খেতে ভীষণ ভালো হয়। আর সবগুলোই কিন্তু একদম একই মাপের রেখেছি। এবারে আমি মিষ্টিগুলিকে তৈরি করে নেব। তার জন্য একটা বড় কড়াইয়ে নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ চিনি, তারপর এর মধ্যে দিয়ে দেব 1.5 বাটি পরিমাণ জল। তো যতটা আমি সুজি নিয়েছি তার 3 ডবল দুধ ব্যবহার করেছিলাম, আর যতটা এখানে চিনি নিচ্ছি তার 3 ডবল কিন্তু এখানে জল নিয়েছি। তো জলটা দিয়ে দেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ। ছোট দুটো এলাচ দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। আর দুই একবার ভালো করে বলক তুলে নেব আর টকবক করে ফুটিয়ে নেব। ভালোভাবে টকবক করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন সম্পূর্ণ সব কিছু গলে গেছে, ভালোভাবে ফুটে উঠেছে, সেই পর্যায়ে আমি আগে থেকে তৈরি করা মিষ্টিগুলিকে এর মধ্যে দিয়ে দেব। এই চিনির শিরা বা চিনির রসটা যেন একদম টকবক করে ফোটে সেই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলোকে দিতে হবে, আগে দিলে কিন্তু হবে না। ফুটন্ত অবস্থায় মিষ্টিগুলোকে দিতে হবে। আর হাই ফ্লেমে এই মিষ্টিগুলিকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। এর ফলে মিষ্টিগুলির ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে রসটা প্রবেশ করতে পারবে বা ঢুকতে পারবে, আর বেশ নরম তুলতুলে হয়ে যাবে। আর মিষ্টিগুলো যখন চিনি শিরার মধ্যে ফুটবে ওই সময় একবার করে ধরে ভালো করে কড়াইটা ধরে নাড়িয়ে দিতে হবে, এতে মিষ্টিগুলো ভালোভাবে চিনি শিরা শোক করতে পারবে। তো মিষ্টিগুলোকে আমি দেখুন বন্ধুরা 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, আর কতটা ফুলে উঠেছে চিনির রসটা ঢুকে যাওয়ার পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই পর্যায়ে কিন্তু একেবারে নরম তুলতুলে রয়েছে এই মিষ্টিগুলি।
এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব, দিয়ে আমি 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে ঢাকা খুলে আমি মিষ্টিগুলিকে চিনির শিরা থেকে উঠিয়ে নেব। আর মিষ্টিগুলি কিন্তু তোলার সময় খুবই সাবধানতার সঙ্গে তুলতে হবে। এই পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু বেশ নরম থাকে, যেহেতু গরম চিনির শিরার মধ্যে ছিল তাই বেশ নরম থাকবে। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সমস্ত মিষ্টিগুলি চিনি শিরা থেকে তুলে নেওয়া হয়ে গেছে। একটু হালকা করে আমি ঠান্ডা করে নেব। আর বেশ কিন্তু একেবারে রসে টইটুম্বুর হয়েছে, নরম তুলতুলেও হয়েছে। ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়ে রয়েছে। এবারে মিষ্টিগুলোকে আমি চমচম তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে আপনারা মাওয়াও তৈরি করে নিতে পারেন, অল্প একটু ঘি মিশিয়ে নিয়ে। তো আমি এখানে মাওয়া তৈরি করিনি, আমি গুঁড়ো দুধের মধ্যেই কোট করে নিচ্ছি এই মিষ্টিগুলোকে। এতে এই মিষ্টিগুলোর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো প্রত্যেকটা মিষ্টিগুলো আমি গুঁড়ো দুধের মধ্যে হালকা করে একটু কোট করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যে কোনো অনুষ্ঠানের দিনে এই মিষ্টিটা তৈরি করে দেখবেন, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। একেবারে কম খরচে কিন্তু দারুণ টেস্টি একটা মিষ্টি তৈরি হয়ে যায়। সমস্ত মিষ্টিগুলিকে আমি গুঁড়ো দুধের মধ্যে কোট করে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও দ্বিগুণ বেশি। আর মিষ্টিগুলি কতটা নরম তুলতুলে হয়েছে আমি আপনাদের কেটেও দেখাচ্ছি। কাটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে মিষ্টিগুলি কতটা নরম তুলতুলে হয়েছে। একদম কিন্তু তুলোর মতো নরম। আপনারা খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর আমার সমস্ত ইউটিউবের বন্ধুদের জানাই দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অনেক অনেক শেয়ার করে দেবেন। আর আমার যে সমস্ত বন্ধুরা সুজির মিষ্টির রেসিপির জন্য রিকোয়েস্ট করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো আপনাদের জন্য দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে।